দর্শক দেখুন, ভোটের ঘুঁটি সাজানো শুরু। বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর বাড়ির ওয়ার্ডেই কার্যালয় খুলবেন শুভেন্দু। বাপরে বাপ, এ তো দুয়ারে নিঃশ্বাস বা ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলা শুভেন্দু অধিকারীদের। এসে গেছি, এসে গেছি, দিদি সামলান, কি করবেন ভাবুন, এখানে দাঁড়াবেন নাকি আবার অন্য কোথাও? নন্দীগ্রামে তো যাবেন না, অন্য কোথাও যাবেন, কারণ এসে গেছি, এখানেও হারাবো, যেটা শুভেন্দু অধিকারী বলে থাকেন, যেখানেই দাঁড়াবেন সেখানেই হারাবো বলে থাকেন না? তো যেসব খবর মানে দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীরা মমতা ব্যানার্জির তো পিছু ছাড়ছেন না। মানে মমতা ব্যানার্জি এবার হয়তো নিজের এলাকাতেই দাঁড়াবেন, গতবার সাহস পাননি, কারণ তার আগে যে ভোট হয়েছিল লোকসভার, তাতে ভবানীপুর খুবই খারাপ অবস্থাতে ছিল, সেই জন্য সাহস পাননি 21-এর সাধারণ নির্বাচনে প্রার্থী হতে। ভেবেছিলেন যে নন্দীগ্রামে দাঁড়ালে জিতে যাব, সহজ একটা কেন্দ্র, ওখানে যে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে যাবেন ভাবতে পারেননি, আর উনি যে হেরে যাবেন সেটাও ভাবতে পারেননি। তো হারতে হয়েছে, দল হয়তো জিতেছিল কিন্তু ওনাকে হারতে হয়েছে। আর হারার পরে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে যতদিন আপনি বাঁচবেন পলিটিক্যালি, আপনার কানে ওই একটাই কথা বাজবে, শুভেন্দুর কাছে আমি হেরেছি, আমি হেরেছি, আমি হেরেছি। তো আবার যেসব খবর সামনে এসছে যে ভবানীপুরে শুভেন্দু অধিকারীরা পার্টি অফিস খুলবেন, খুলবেন তো আবার মমতা ব্যানার্জির যে ওয়ার্ড 73 নম্বর, যেখানে মমতা ব্যানার্জি, তার ভাইপো ব্যানার্জি বা মানে পরিবার থাকে, সেখানেই আবার অফিস খোলা হবে বলা হচ্ছে। তাহলে ঘুমটা কি করে হবে? ওখান থেকে মানে বাজতো শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি, আবার যদি ঘরের সামনে এসে হাজির হয়ে যান শুভেন্দু অধিকারীরা, পার্টি অফিস খোলেন, যদি যাতায়াত করেন, এ তো কানে আরো জোরে জোরে বাজবে, কি করে ঘুমাবো? আর এখানে যদি দাঁড়াই সাহস করে জিততে পারবো তো? বাই ইলেকশনে জিতে গেছি সেটা অন্য বিষয়। দেখুন দর্শক, বাই ইলেকশন অন্য টাইপের হয়, আবার যদি মানে আমাদের রাজ্যে হয়, এখানে শাসক বিরোধী কেউ জিতবেন সেটা কল্পনার অতীত। বাই ইলেকশন মানে শাসকের, সে যতই অন্য দলের গড় হয়ে থাকুক। কিন্তু সাধারণ নির্বাচন যেটা, সেটা তো অতটা সহজ না।
চেষ্টা ওনারা করেন নানানভাবে, কিন্তু কঠিন, তুলনায় কঠিন। কঠিন বলেই তো চলে গেছিলেন 21-এর ভোটে। যদি উনি নিশ্চিত থাকতেন বাই ইলেকশনে যেভাবে উনি জিতেছেন, যে মার্জিন নিয়ে, তাহলে কি উনি ভবানীপুর ছেড়ে ওই নন্দীগ্রামে গিয়ে প্রার্থী হতেন? উনি তো ভয় পেয়েছিলেন তার আগের লোকসভার ভোটের রেজাল্ট দেখে, সেই জন্যই তো চলে গেছিলেন। কিন্তু আবার সেই শুভেন্দু ঘাঁটি গাড়ছেন এলাকাতে, তো এখানে কি হবে, দাঁড়ালে জিততে পারবো তো? মানে আমি বলছি যে এই খবর সামনে আসার পরে মমতা ব্যানার্জির ঘুমটা ঠিকঠাক হবে তো? হবে তো? বা আজকের খবরের পরে এখন জানি না ঘুমিয়ে পড়েছেন, মানে ঘুমানোর জায়গায় গেছেন কিনা, ঘুম আসবে তো নাকি গুনগুন করছেন, বা ওটা এখন আবার কানে বাজতে শুরু করে দিয়েছে, শুভেন্দুর কাছে হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি, আবার হারবো নাকি, আবার হারবো নাকি। তারপরে শুভেন্দু এখানে পার্টি অফিস খুলছেন, আবার এখানেই দাঁড়াবেন নাকি? যদি নন্দীগ্রাম এবং ভবানীপুর দু জায়গাতেই যদি দাঁড়ান শুভেন্দু, হতেও পারে, তখন কি হবে, তখন কি হবে? আমার তো ভরসা ওই 77 নম্বর ওয়ার্ডটা মুসলিম অধ্যুষিত, বাকি সব ওয়ার্ডে তো আমি হেরে যাই, মানে আমার দল হেরে যায়, গত লোকসভা ভোটে তো হেরে গেছে, তাহলে কি হবে, তাহলে কি হবে, হাই কি হলো, হাই কি হলো, শুভেন্দু কেন এরকম দুষ্টুমি করছে? মানে এইরকম ভাবছেন নাকি আজকে এই খবরটা সামনে আসার পরে? আমি শুধু এগুলো ভাবছি দর্শক। তবে হ্যাঁ, যদি শুভেন্দু অধিকারীরা এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, আমি তো বলবো ঠিক করেছেন। শুধু সিদ্ধান্ত না, ফাইটটা করতে হবে। উনি এখানে দাঁড়ান বা না দাঁড়ান সেটা অন্য বিষয়, যিনিই দাঁড়াবেন এখানে ফাইট কিন্তু টাইট করতে হবে। তাতে আর যাই হোক, যেটা হবে, মমতা ব্যানার্জিকে এখানে ব্যস্ত করে রাখা যাবে অনেকটাই। এপাং ওপাং ঝপাং করে ড্যাং ড্যাং করে অন্যত্র বেশি ঘুরতে পারবেন না, কারণ উনি টেনশনে পড়ে যাবেন। এটাও কিন্তু একটা পলিটিক্যাল ফায়দা। ফলে ফাইটটা কিন্তু এখানে সিরিয়াসলি করতে হবে। এবং ইকুয়েশন যেটা বলছে, হারানোও যায়, মানে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জিকে হারানোও যায়। আর মুখ্যমন্ত্রী বলেই জিতবেন এটা প্রমাণ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ছিলেন, তাতেও তো হেরে গেছেন নন্দীগ্রামে, তাতেও তো হেরে গেছেন নন্দীগ্রামে। মুখ্যমন্ত্রীর তো এলাকায় ওই ওখানে, উনি তো বাই ইলেকশনে জিতেছেন, তারপরেও তো 5টা ওয়ার্ডে মাইনাস। তার মানে তো হারানো যায়, শুধু একটা ওয়ার্ড একতরফা, 77 নম্বর, ওটাই টেনশন, কিন্তু ফাইট হওয়া যায়। এবং আমি শুনছিলাম যারা এক্সপার্ট তারা বলছেন যদি ভোট ঠিকঠাক হয়, যদি ভোট ঠিকঠাক হয়, অন্যদের সব মানে অন্য যেসব দল লড়বে তাদের প্রার্থী দেওয়াটাও একটা ফ্যাক্টর। তো হারানো যায়, হারানো যায়। এবং এখন থেকে যদি বুথ কমিটি বা সব যা সব লাগে আর কি ভোটের জন্য, যদি সেগুলো ঠিকঠাক ভাবে মানে করে এগিয়ে যাওয়া যায়, ওখানে জেতা যায়, মমতা ব্যানার্জিকে হারানো যায়, এক্সপার্ট যারা তারাও বলছেন। ফলে যদি সত্যি সত্যি এইরকম সিরিয়াস একটা সিদ্ধান্ত নিয়ে থাকেন শুভেন্দু অধিকারীরা, তো বলবো খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, অন্তত কাঁপন ধরানোর ক্ষেত্রে, মমতা ব্যানার্জিকে এখন থেকে কাঁপন ধরানোর ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আর আপনারা তো সব দেখছেন কি সব চলছে, ভুয়ো ভোটার ভুয়ো ভোটার, অন্য রাজ্যের ভোটার ভোটার বলে সব বাড়ি বাড়ি ঘোরা হচ্ছে। আর মমতা ব্যানার্জির এই যে কেন্দ্র, এখানে প্রচুর অন্য রাজ্যের মানে অন্য রাজ্যের বাসিন্দা, কিন্তু তারা এখানকার ভোটার হয়ে গেছেন, এরকম অনেক আছেন। তো এখন জানি না, উনি হয়তো ভালো করে জানেন যে ওরা আমাকে কোনোদিনই ভোট দেবেন না ওনারা, তো সুতরাং তাদের নাম এখন বাদ দেওয়ার মানে কৌশল চলছে কিনা কে জানে, এই বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ভুয়ো ভোটার ভুয়ো ভোটার বলে, ভিন রাজ্যের ভোটার বলে। তো যাই হোক, উনি কিন্তু মানে ভবানীপুরে খুব স্বস্তিতে থাকেন না, এবং ওনার কাছে খুব লজ্জার যে উনি মুখ্যমন্ত্রী, উনি এই করেছেন সেই করেছেন বলে এত জাহির করেন, কত কি বলেন, কিন্তু 8টা ওয়ার্ডের মধ্যে কার্যত 6টা ওয়ার্ডে হেরে যান। এটা লজ্জার ওনার কাছে, লজ্জার। আর জানেন তো সনাতনী যারা, তারা তো ওনাকে পছন্দ করেন না। আর এখন যা অবস্থা, কেন শুভেন্দু অধিকারীরা এতটা উদ্যোগ নিচ্ছেন এখন থেকে, এখন বর্তমান যা অবস্থা, যদি বা এর আগে কেউ কেউ দিতেন সনাতনী ওনাকে ভোট, তবে এবারের যে ভোটটা হতে চলেছে অনেক কমে যাবে, সনাতনী ভোট যাবেই না, একমাত্র যারা খুব সুবিধা পেয়েছেন তারা ছাড়া। ফলে চিন্তার, মমতা ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির কাছে ভবানীপুর ঘরের যে কেন্দ্র, সেটাও কিন্তু খুবই চিন্তার। তো ফলে যদি সত্যি এটা হয়ে থাকে, শুভেন্দু অধিকারীরা খুব সিরিয়াসলি এগোন, তাহলেই কিন্তু খেলা জমে যাবে। তবে আমি একটা খবর পাচ্ছিলাম দর্শক, সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেটা করেছেন, যার পর থেকে এই খবরটা সামনে এসছে, সেটা হচ্ছে যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির যারা অ্যাক্টিভ মেম্বার রয়েছেন, সংখ্যাটা আমি আপনাদেরকে বলতেও পারি, 86 জন, 86, 86 জন। সেই সব অ্যাক্টিভ মেম্বারদেরকে নিয়ে উনি একটা মিটিং করেছেন। যে খবরটা একটু মানে জানাজানি হয়ে গেছে, সেখান থেকে এইসব খবর টবর সামনে এসছে। উনি কিন্তু একটা মিটিং করেছেন ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অ্যাক্টিভ মেম্বারদেরকে নিয়ে। ওখানে 86 জন হচ্ছেন অ্যাক্টিভ মেম্বার, আর এমনি মেম্বার আছেন আরো মেম্বার, সাধারণ মেম্বার যারা, সেই সংখ্যাটা এখনো পর্যন্ত 7,000, 7,000। আমি আপনাদেরকে বলছি দর্শক, তথ্য আমার কাছে আছে।
অ্যাক্টিভ মেম্বার মানে তারা মানে ভাববেন যে অ্যাক্টিভ মেম্বার সংখ্যাটা হয়তো কেউ কম বলতে পারেন, অ্যাক্টিভ মেম্বার মানে অ্যাক্টিভ, এক একটা ওয়ার্ডে এরকম দু তিনটে করে থাকলেই যথেষ্ট অ্যাক্টিভ, সেখানে 86 আছে অ্যাক্টিভ মেম্বার। তাদেরকে নিয়ে উনি বৈঠক করছেন, উনিও ঘুঁটি সত্যিই সাজাচ্ছেন, এখন থেকে মানে কাজ করছেন। যদি সত্যিই মমতা ব্যানার্জি ওখানেই প্রার্থী হন তো উনি একটা চেষ্টা করবেন আরো একবার হারের রেকর্ডটা করানো, আর মমতা ব্যানার্জির কানে আরো একবার নতুন করে বাজানো, এখানেও হেরে গেলাম, এখানেও হেরে গেলাম, এখানেও হারিয়ে দিলেন শুভেন্দু, হারিয়ে দিল শুভেন্দু। বহু মানে যা যা বলার আর কি শুভেন্দুকে, বহু দুষ্টু তো বলবেন পরে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তবে শুধু ভবানীপুর না, এই দলটাকে উৎখাত করতে হলে গোটা রাজ্য জুড়ে সিরিয়াসলি এখন থেকে ভাবা উচিত। টিএমসি কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই যে সভা, ওখান থেকেই টিএমসি শুরু করে দিয়েছে। তাদের এলাকাতে লোকজন নামিয়ে দিয়ে এখন খুব চলছে। তো ফলে ফাইট করতে গেলে গোটা রাজ্য জুড়ে বুথ কমিটি, অ্যাক্টিভ মেম্বার, সাধারণ মেম্বার সকলকে নিয়েই মানে কাজ একেবারে শুরু করে দেওয়া উচিত যদি লড়তে হয়। আর টিএমসি তো ভুলভাল বলা তো এখন থেকে শুরু করে দিয়েছে, সেই যে অপপ্রচার সেগুলোকেও রুখতে হবে, তার জন্য কাউন্টার প্রচার যেগুলো সেগুলোকেও করতে হবে, সেগুলোও করা উচিত। একেবারে শেষ মুহূর্তে ময়দানে নামতে গেলে ফাইট কিন্তু সেই মতো করে হবে না। তো দর্শক দেখা যাক, এই খবর তো এখন সামনে এসছে। এটুকু আবারও বলবো দর্শক, এই খবর সামনে আসার পরে আর কেউ না হোক, মমতা ব্যানার্জির মধ্যে কিন্তু কাঁপন হচ্ছেই। উনি হয়তো প্রকাশ করবেন না, ওনার মধ্যে কাঁপন হচ্ছেই, হবেই, কারণ উনি যে হেরেছেন শুভেন্দুর কাছে, সব জ্বালা মিটে যায়, হারের জ্বালা মেটে না, সব ভয় কেটে যায়, হারের ভয় কিন্তু কাটে না। হ্যাঁ, আবার লোকসভার ভোটে এইরকম রেজাল্ট হয়েছে, মানে ওয়ার্ড ভিত্তিক। ফলে ওনার মধ্যে কিন্তু আজ থেকে একটা নতুন কাঁপন ধরেছে, সেটা কিন্তু বলা যায়। দর্শক বলবেন, শুধু কাঁপন ধরালে হবে না, পতন ঘটাতে হবে, তাই না? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।